দর্শক, এখন আমরা এই যে আমাদের যে 10 মোল্ডের যে এগ রোল মেশিনটি রয়েছে এটার মাধ্যমে আমরা এখন সরাসরি আপনাদেরকে এই মেশিন থেকে এখন এগ রোল তৈরি করে দেখাবো। তো এগ রোল তৈরি করার ক্ষেত্রে আমরা এখন এই দুটা মোল্ড ব্যবহার করব, বাকি মোল্ডগুলোতে আমরা পানি দিয়ে দিয়েছি। এখন এই দুইটা মোল্ডের মধ্যে আমরা পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। আমরা তেল দিয়ে দিচ্ছি এবং এই মোল্ডের চারপাশে কিন্তু এই তেলটাকে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। আমরা এই দুই মোল্ডের মধ্যেই হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। আমরা এই মোল্ডের মধ্যে এখন এই যে এগের যে রেসিপিটা সেটা ঢেলে দিলাম। রেসিপিটা ঢেলে দেওয়া হয়ে গেলে এখন আমরা এই মোল্ডের ভেতরে আমরা দুটো কাঠি দিয়ে দিব, যেন আমরা পরবর্তীতে যখন এই এগরোলগুলো কমপ্লিটলি হয়ে যাবে, কুকড হয়ে যাবে, তখন কিন্তু আমরা এই কাঠির মাধ্যমে এগরোলগুলোকে উপর নিচে যে মুভিং বা এখান থেকে যে আউট করে সেটা আমরা করতে পারবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এগ রোলটা সেটা কিন্তু হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই এবং সেটা কিন্তু অটোমেটিক মেশিন থেকে বের হয়ে যাচ্ছে। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাইলেন যে আমরা এই যে 10 মোল্ডের যে এগ রোল মেশিনটি ছিল সেই মেশিন থেকে কি চমৎকারভাবে এই যে এগ রোলগুলো তৈরি করলাম।